নামাজ পড়ি নাই, মিসকিনদেরকে খাবার দেই নাই, সে কারণে আজকে জাহান্নামে এসেছি। আর কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যেহেতু নামাজের হিসাব হবে, সেজন্য নামাজের হিসাব দিতে গিয়ে ধরা খাবেন কিভাবে? ওযু ছাড়া, ওযুবিহীন যেমন নামাজ হয় না, ঠিক তেমনি ভাবে কোরআন শরীফ যদি কারো অশুদ্ধ হয়ে যায়, আরবি যদি কারো অশুদ্ধ হয়ে যায়, সে ব্যক্তির নামাজটা সহি শুদ্ধ হয় না। আর কিয়ামতের ময়দানে সর্বপ্রথম ওই ব্যক্তি নামাজের হিসাব দিতে গিয়ে ধরা খাবে, ওই জায়গায় তাকে জিজ্ঞাসা করা হবে, তুমি নামাজ পড়েছিলে সঠিক নিয়মে না বেঠিক নিয়মে? আপনাকে বলা হলো এই যে দশ কাঠা জমি আছে বা এক বিঘা জমি আছে, এই জমিতে আপনি কাজ করবেন, আপনি এই জায়গায় কাজ না করে অন্য জায়গায় আপনি কাজ করেছেন, মালিক আপনাকে বেতন দেবে? তাহলে সঠিকভাবে জায়গা মতো যেখানে বলা হয়েছে সেই জায়গায় সঠিক কাজটা আপনাকে করতে হবে। আপনাকে বলা হলো ধানের চালা, ধানের বীজ লাগানোর জন্য, আপনি সেখানে নিম পাতার বীজ লাগা, নিমের বীজ লাগাই দিলেন, ওই মালিক আপনাকে যেমন টাকা দিবে না, ঠিক তেমনি ভাবে নামাজ পড়তে পড়তে জীবন শেষ করে দিলেন। এটাও শুনেছেন নামাজ ভঙ্গের কারণ উনিশটি, তার মধ্যে প্রথম কারণ হলো নামাজ অশুদ্ধ পড়া, কোরআন তেলাওয়াত অশুদ্ধ করা। এরপরে এত কিছু আপনি জানলেন, এত কিছু আপনি শুনলেন, এরপরও কয়েকদিন আপনি আলেমের কাছে, একজন একজন মুহাক্কিক আলেমের কাছে, একজন হাফেজ সাহেবের কাছে, একজন ইমাম সাহেবের কাছে, একজন মুয়াজ্জিন সাহেবের কাছে গিয়ে কোন দিন বলেছেন যে হুজুর দেখেন আমার তেলাওয়াতটা শুদ্ধ হলো কিনা? অথচ ব্যবসার জন্য আপনার চিন্তার কোনো শেষ নাই, বাণিজ্যের জন্য আপনার চিন্তার কোনো শেষ নাই, ঘোরাফেরা করবেন চিন্তার কোনো শেষ নাই, আপনার জীবনে দোকানপাট চালাবেন চিন্তার কোনো শেষ নাই, পরিবার চালাবেন চিন্তার কোনো শেষ নাই, কিন্তু আল্লাহর কোরআন নিয়ে যদি আপনি চিন্তা না করেন, কিয়ামতের ময়দানে আফসোস করা লাগবে কি লাগবে না? নবী বলেছেন আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, কোরআন শরীফ তোমার পক্ষে চলে যাবে অথবা কিয়ামতের ময়দানে তোমার বিপক্ষে চলে যাবে। কোরআন যদি আপনার পক্ষে চলে যায়, আল্লাহ বলেন ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাইর, কিয়ামতের ময়দানে দুই দলে তোমরা বিভক্ত হবে। কোরআন যার পক্ষে চলে যাবে সে ব্যক্তি জান্নাতে চলে যাবে, আর কোরআন যার বিপক্ষে চলে যাবে কাল কিয়ামতের ময়দানে সে ব্যক্তি জাহান্নামে চলে যাবে। তাই কোরআন শরীফ যদি সে শুদ্ধ করে পড়তে পারেন, প্রতি রাতে সূরা মুলুক তেলাওয়াত করবেন। কোন সূরা? সূরা মুলুক তেলাওয়াত করবেন। প্রতি রাতে যদি আপনি সূরা মুলুক তেলাওয়াত করেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে এই সূরা মুলুক আপনার জন্য আল্লাহর কাছে তর্ক করবে। আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই বান্দা আমারে বলে নাই আজকের কিয়ামতের কঠিন ময়দানে আমি তারে কিভাবে বলি? আয় আল্লাহ রাব্বুল আলামিন, তাকে তুমি জান্নাত দিবা কিনা বলো। আল্লাহ বলবেন, ও কোরআন, এই ব্যক্তি তো জাহান্নামের লিস্টে নাম লিখিয়েছে, এই ব্যক্তির সারা জীবন শুধু পাপ আর পাপ, গুনার গুনাহ। তখন কোরআন বলবে, আল্লাহ রাব্বুল আলামিন অনেক গুনাহ করতে পারে, কিন্তু আমি কোরআনকে সে ভুলে যায় নাই। আজকের কিয়ামতের ময়দানে যদি তাকে জান্নাতে না যাও, আমি কোরআনকে তুমি অস্বীকার করো। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কোরআনের সুপারিশ মঞ্জুর করতে গিয়ে, কোরআনের সুপারিশ রাখতে গিয়ে বান্দাটাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। এই জন্য কোরআন শরীফের সম্পর্ক রাখেন। কোরআন শরীফ এটা এমন একটি কিতাব, যে কিতাব আপনাকে জান্নাতে নেওয়ার জন্য এসেছে। সুতরাং ভাই আমার, বাবাজি আমার, কোরআন শরীফ যদি আপনি না শিখে থাকেন তাহলে কালকে থেকে মাদ্রাসায় ভর্তি হয়ে যান, মসজিদে বয়স্ক শিক্ষা চালু করেন। আর যদি আপনার সন্তানকে স্কুল, ভার্সিটি, কলেজে পড়ান, তাহলে আপনার সন্তানকে আপনি আল্লাহর কোরআন শেখার জন্য একজন আলেম একজন আলেমের মাধ্যমে তাকে কোরআন শিখান। মাদ্রাসায় যদি ছোট সন্তান থাকে, নাতি থাকে, একটা বছর দুইটা বছরের জন্য কোরআন তারে শিখিয়ে দেন। মুসা কালিমুল্লাহ একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, দেখলেন একটা কবর আযাব হয়। আবার যখন আসছেন দেখলেন কবরটা জান্নাতের বাগান হয়ে গেল। লোকটাকে জিজ্ঞাসা করলো, তোমার কবরটা জান্নাতের বাগান হয়ে গেল, অর্থ কারণটা কি? একটু আগেই দেখলাম এই কবরে জাহান্নামের আগুন জ্বলছে। লোকটা বলল, আমার সন্তান, আমার সন্তান ছিল এতিম, এই সন্তানের এই সন্তান আজকে কোরআন শরীফ শেখার জন্য মাদ্রাসায় তার মা তাকে ভর্তি করে দিল। আর সে যখন পড়লো বিসমিল্লাহির রহমানির রহিম, আমার সন্তান যখন বিসমিল্লাহির রহমানির রহিম পড়েছে, তখন আমার আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে জোশ মেরে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও ফেরেশতারা, যেই মানুষের সন্তান, যে বান্দার সন্তান আমি আল্লাহকে রহমান রহিম বলে ডাক দিল, আমি আল্লাহ রাব্বুল আলামিন তো আসলে রহমান রহিম, সুতরাং তার বাবার কবরে আমি আল্লাহর আযাব দিতে পারি না, তার বাবার কবরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বাগান বানিয়ে দিলাম। এই জন্য কোরআনের সাথে আমাদের প্রাথমিক সম্পর্ক রাখতে হবে। আরবি আমাদের জানতে হবে। আরবি মানে প্রথমে আপনাকে কায়দা থেকে শুরু করতে হবে, কোরআন শিখতে হবে। এই আরবি বারো মাসের নাম আপনাকে জানতে হবে। আরবি বারো মাসের নামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যেদিন থেকে আকাশ জমিন আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলাম, সেদিন থেকে আমি আল্লাহর গণনায় এই বারোটা মাস, এই বারোটা মাস আমি আল্লাহ রাব্বুল আলামিন এই বারো মাসের ভিতরে একটা বছর করে দিলাম। এই একটা বছর ঘুরে ঘুরে আসবে, কিন্তু আমরা কেউ জানি না আজকের এই মাস পেয়েছি, কালকে কালকে আবার আজকের এই দিন পেয়েছি, আগামীকাল আবার আগামী কালকের দিন আমরা পাবো কিনা এটা আমরা কেউ জানি।
না। এই মাস পেয়েছি, আবার আগামীতে আমরা মাস পাবো কিনা জানি না। তাই আল্লাহ বলছেন এই বারো মাসের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন চারটা মাসকে সম্মান দিলাম, আরবাতুল হুরুম। এখন এই রজব মাসকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মান দিলেন। রজব মাসকে যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন সম্মান দিলেন, এখন বলেন এই রজব মাস আরবি মাসকে আল্লাহ যেহেতু সম্মান দিয়েছেন, আমাদেরকেও রজব মাসকে সম্মান দেওয়া দরকার আছে না নাই? রব্বুল আলামিন এই চারটা মাসের ভিতরে এই চারটা মাসকে সম্মানিত করলেন। এই চার মাস যখন চলে আসতো কাফের বেঈমানেরা তখন আল্লাহর কোরআনের আয়াত মানতে গিয়ে, তৎকালীন দেড় হাজার বছর আগের কাফির বেঈমানেরা যখনই আল্লাহর কোরআন আয়াত শুনলো যে এই মাসগুলোকে আল্লাহ সম্মান দিয়েছেন, তখন নিজেদের ভিতরে দ্বন্দ্ব থাকলে তারা এই দ্বন্দ্বটা এই মাসে কমপক্ষে করতো না। কেউ যদি একজন আরেকজনের সাথে কথা না বলতো, এই রজব মাস আসলে তারা কথা বলা শুরু করে দিত। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন রজব মাসকে সম্মানিত করেছেন, রজব যখন চলে আসে তখন রমজান মাস খুব কাছাকাছি। তাহলে এই মাস যখন চলে আসে রমজান মাসের ঘ্রাণ পাওয়া যায়। এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, যার কারণে আল্লাহ বললেন ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। এই মাস যখন চলে আসছে তোমরা গুনাহ ছেড়ে দাও, তোমরা এই মাসের সম্মান দাও। এখন রজব মাস যদি আপনি নাই জানেন রজব মাস আসছে, তাহলে আপনি সম্মান দিবেন কিভাবে? এই এই যে মাসটা চলতেছে, একটা হলো রজব, আর একটা হলো জানুয়ারি, আর একটা হলো মাঘ মাস, ঠিক না? এই যে পোস্টার লেখা আছে ছয় মাঘ, আজকে মাঘ মাসের ছয় তারিখ লেখা আছে না? এই মাস আর তারিখ নিয়ে কথা বলতেছি তো আজকে, এটা কোরআন শরীফের সূরা তাওবার আয়াত। এই যে জানুয়ারি আর মাঘ মাস, একটা হলো বাংলা মাস, আরেকটা হলো ইংরেজি মাস। আমরা জানি কোনটা বেশি? ইংরেজি। বাংলাদেশের মানুষ বাংলা মাসের নাম জানে না, বাংলা ভাষাও অনেক ভালো করে জানে না অনেকেই। চেয়ার টেবিল ফ্যান সব ইংলিশ কয়, বাংলা কইতে পারে না অনেকেই, ঠিক না ঠিক বলেন? হ্যাঁ, এই জন্য একটা পরিচিত আমাদের আছে যে আমরা বাঙালি, সেজন্য বাংলা মাসের নাম আমাদের জানা থাকা দরকার। তবে সবচেয়ে বেশি আমাদের জানতে হবে আরবি মাস। আরবি মাসের একটা রোজা যদি আপনার রমজান মাসে ছুটে যায়, আপনি না জানার যে আমি জানলাম না, তাহলে সারা জীবন সেই রোজা রাখলে কি আপনার এই রমজান মাসে রোজা রাখার মতো সব হবে? বলেন হবে? নির্দিষ্ট সময়ের প্রচুর গুরুত্ব, নির্দিষ্ট সময়ের টাইম মেনটেন, এটা খুব গুরুত্বপূর্ণ। তাই আল্লাহ রাব্বুল আলামিন নামাজের ব্যাপারেও টাইম মেনটেন করতে বলেছেন। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা।
আল্লাহ বলে নির্দিষ্ট সময়ে তোমরা নামাজ আদায় করো, নামাজ পড়ো। নামাজ যদি ফজরেরটা জোহরের সময় পড়ে হবে, কাজা হবে, কিন্তু ওই সময় না পড়ার কারণে গুনাহগার হতে হবে। ওই সময় নামাজ যদি আপনি না পড়েন, অনেকেই মনে করে মানে চিন্তা করে যে ফজরের সময় যদি চার রাকাত না পড়ে জোহরের সময় উল্টার দশ টাকা বাড়ায় দেওয়া হতো তাহলেও ভালো ছিল। কিন্তু না, এই দুনিয়াতে আসছে আমরা পরীক্ষার জন্য। এই দুনিয়াতে আসছে কিসের জন্য? পরীক্ষার জন্য। সুতরাং এই দুনিয়াতে আমাদেরকে বিভিন্ন টাইমে টাইম মেনটেন করে পরীক্ষা দিতে হবে। রমজান মাসে তখন আর খাওয়া দাওয়া করলে দিনের বেলা খাওয়া যাবে না, স্ত্রী সহবাস করা যাবে না। আর এই যে এই যে মাসগুলো, এটা নির্দিষ্ট সময়ের ব্যাপারে আল্লাহ গুরুত্ব দিতে গিয়েই সূরা আসর আল্লাহ নাজিল করেছেন। সূরা আসর, আসর মানে হচ্ছে সময়, আসর মানে কি? সময়। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসরের শুরুতেই কসম কেটেছেন, সময়ের কসম। এই সময়ের গুরুত্ব আমাদের দিতে হবে, এই মাসগুলোর গুরুত্ব আমাদের দিতে হবে। এই মাস একবার চলে গেলে আবার আগামীতে এই মাস আমরা পাবো কিনা জানি না। আজকে এখানে বসে আছি, আগামীকাল নাও থাকতে পারি। এই রজব মাসে এই বছর আছে, আগামীকাল আগামী বছরে রজব আমরা নাও পেতে পারি। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাস সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত কায়েম করব। নবীজি সার ব্যাখ্যা দিতে গিয়ে বলেছেন, মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, যার যখন মরণ হয়ে যায় তার তখনই কিয়ামত শুরু হয়ে যায়। এই জন্য কার মরণ কোন দিন চলে আসে আমরা কেউ জানি না। অনেকেই বলে হুজুর রমজান মাস আসলেই ভালো হয়ে যাব, রজব মাসে আর একটু গুনাহ করে নেই, রমজান মাস আসলে আমি একবারে দাঁড়িয়ে রেখে দেব, টুপি পরবো, নামাজ পড়বো। আর